আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমরা দেখতে পাচ্ছি সুপারির বাজার জমজমাটভাবে লেগে গেছে। চাচা কত বলছে কাঁচাগুলা? ও পঁয়তাল্লিশ পিস। কত বলছে বড় ভাই দাম সুপারি?
এখনো দাম বলনি ভাই।
এখনো দাম বলে নাই না? এই চলে আসছে।
কি দাম ভাই, কি দাম কন? তিনশো করে দেন। একশো চল্লিশ। হ্যাঁ, দেড়শো দেবেন?
তিনশো দাম চাওয়া, একশো চল্লিশ দেখা যাক,
দেড়শো দেবেন? দেড়শো টাকা সব সত্তর টাকা।
একশো আশি টাকা পর্যন্ত দাম বললো, তো আশা করা যায় দুশো হয়ে যাবে এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বাজারে কি অবস্থা বড় ভাই? ভালো। তিনশোর কি উপরে আছে মাল? তিনশোর উপরে নাই, তিনশোই সর্বোচ্চটা। আমদানি কেমন ছিল আজকে? মোটামুটি দিন যাবে আর আমদানিটা বাড়বে। আচ্ছা আচ্ছা ঠিক। রবিল ভাই কি রবিল ওটা কি মা কত করে নিলেন মালটা? বড় তো দেখতে পাচ্ছি। ও সর্বোচ্চ তিনশো বিশ টাকা এবং কোয়ালিটিপূর্ণ মালটা দেখতে পাচ্ছি আমরা। এই মালটা অনেকটাই বড় মাল। বলছো ভাই এটা ছোটটা কম নিছো আজকে আড়াইশো টাকা না? শুরু করছে দেখতে পাচ্ছি। আর বড় ভাই বললো যে বাজারটা একটু বেশি এখানে ছোট সাইজ। তো প্রিয় দর্শক, সত্যি সুপারির আমদানিটা যেমনই হোক কিন্তু কেনার আগ্রহটা আমরা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি সুপারি। হ্যাঁ, সুপারির দাম সেই না? তা আশা কি কর এবার কি আশা করা যাচ্ছে গত বছরের মতো কি দাম হবে?
সেই দাম সুপারি ভাই। না না, গত বছর মতন দাম হয় না, তো বাজার ভালো বাজার থাকে।
ভালো ভালো দাম যাবে না, কিছু আগাবে আশা তো করা যাচ্ছে। যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। প্রিয় দর্শক, এই ছিল আজকে সুপারির ছোট্ট একটি ভিডিও। সুবাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।